আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে পাট শাক চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। জমিতে কিভাবে পাট শাকের বীজ বপন করতে হয় এবং পাট শাকে কখন কি কি সার প্রয়োগ করব, এছাড়া পাট শাকের পাতা ছিদ্রকারী পোকা, পাতা মুড়ানোর সমস্যা, এগুলা দূর করে আপনি পাট শাক চাষ করে কিভাবে অনেক বেশি উপকৃত হবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। পাট শাক প্রায় সব ধরনের মাটিতে হয়ে থাকে। মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। শুরুতেই তিন থেকে চারটা আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে জমিতে শতক প্রতি আপনারা এক কেজি টিএসপি ও আটশো গ্রাম ইউরিয়া এবং চল্লিশ কেজি গোবর সার ছিটিয়ে দেবেন। হেক্টর প্রতি আপনারা তিন থেকে চার টন গোবর সার, বিশ থেকে পঁচিশ কেজি টিএসপি এবং বিশ কেজি এমওপি সার জমিতে ছিটিয়ে দেবেন। এরপর আবার জমিতে দুইটি চাষ এবং দুইটি মই দিয়ে জমির মাটিগুলো ভালোভাবে জোরজোড়া করে নিতে হবে। পাট শাকের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে ফাল্গুন থেকে আষাঢ় মাস পর্যন্ত। আমরা যে কোনো সময় পাট শাকের বীজ বুনে দিতে পারি। বাজারে বিভিন্ন জাতের পাট শাকের বীজ কিনতে পেয়ে যাবেন। শতকে যদি চাষ করেন তাহলে বিশ থেকে ত্রিশ গ্রাম এবং বিঘা প্রতি আপনারা এক কেজি বীজের প্রয়োজন হবে। হেক্টর প্রতি ছয় থেকে সাত কেজি বীজের প্রয়োজন হবে। পাট শাকটা সাধারণত দুইটি পদ্ধতিতে চাষ করা যায়, ছিটিয়ে আবার সারি তৈরির মাধ্যমে চাষ করা যায়। বাজারে পাট শাকের বিভিন্ন বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে দেশি পাট, তুষা, মেস্তা, কেনা পাট উল্লেখযোগ্য। এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। পাট আমাদের দেশে বর্ষাকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। পাট শাকের বীজগুলা জমিতে ছিটিয়ে দেওয়ার পরপরই জমির মাটিগুলা কোদাল বা যে কোনো নিড়ানি দিয়ে কুড়িয়ে নিতে হবে। এরপর জমির মাটিটা সমান করে নিতে হবে যাতে কোনো অংশের জমিতে পানি জমে না থাকে। তিন থেকে চার দিনের মধ্যে পাট শাকের বীজ থেকে চারা গজিয়ে নেওয়া যায়। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় বীজ ছিটিয়ে দেওয়ার পর পরে, তাহলে চার থেকে পাঁচ দিন পর আপনারা হালকা পরিসরে মাটিটা ভিজিয়ে দেবেন। সাধারণত দুই ধরনের পাট হয়ে থাকে, একটা হচ্ছে তিতা পাট আর একটা হচ্ছে মিঠা পাট শাক। পাট শাক বিভিন্নভাবে খাওয়া হয়ে থাকে, ভাজি করে আবার ডাল দিয়ে রান্না করেও খাওয়া যায়। চারা গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চারা গাছের গোড়ার মাটিগুলা ছটা বাঁধলে সেগুলো অবশ্যই ভেঙে নিতে হবে। এছাড়া কিছুদিন পরপর আপনারা ছোটো যদি চারা অবস্থায় ঘন থাকে তাহলে সেগুলো পাতলাকরণ দেবেন। আর জমিতে অবশ্যই সবসময় আগাছামুক্ত রাখতে হবে। গাছের বয়স যখন বিশ দিন বয়স হবে তখন আপনারা প্রথম কিস্তিতে সার প্রয়োগ করবেন। সাধারণত দুইটি কিস্তিতে পাট গাছের মধ্যে সার প্রয়োগ করবেন। বিশ দিন বয়সে এবং চল্লিশ দিন বয়সে আপনারা মাত্র একটি সার প্রয়োগ করবেন। অর্থাৎ আপনারা শতকে ছয়শো থেকে সাতশো গ্রাম ইউরিয়া সার আপনারা এই সময়টাতে প্রয়োগ করবেন। যখনই চারা গাছের বয়স বিশ দিন তখন আপনারা এভাবে ছিটিয়ে দেবেন। এটা অবশ্যই বিকেলবেলা ছিটিয়ে দিতে হবে।
হেক্টর প্রতি ছিটালে আপনারা পনেরো কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন আর বিঘা প্রতি আট থেকে দশ কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। এই সারগুলা দেওয়ার দশ থেকে বারো দিনের মধ্যেই আপনার চারা গাছগুলা খুব দ্রুত লাফিয়ে বৃদ্ধি পাবে আর চারা গাছে একবারে সম্পূর্ণ জমিটা ভরে যাবে। আপনারা এই সময়টাতে পাতা সংরক্ষণ করে নিতে পারেন। পাট শাকগুলো আপনারা সপ্তাহখানেক পর পর সেগুলা বাজারজাত করতে পারেন। আটি প্রতি আপনারা বিশ থেকে ত্রিশ টাকা দরে এইগুলা বিক্রি করে নিতে পারেন। যারা বাণিজ্যিকভাবে এই পাট শাক চাষ করতে আগ্রহী, এখনই চিন্তা করছেন পাট চাষ করবেন, তাহলে এই চৈত্র মাসেই আপনারা পাট শাকের বীজ বুনে দিতে পারেন, কারণ এখনই কিন্তু পারফেক্ট সময়। পাট শাকের অন্যতম একটা সমস্যা হচ্ছে বিছা পোকার আক্রমণ বা বিটল পোকার কারণে আমাদের পাতাগুলা ছিদ্র ছিদ্র করে ফেলে। এই বিছা পোকা বা বিটল পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করতে আপনারা রাসায়নিক প্রসেসের মাধ্যমে যেমন ডায়াজিনন, নোভোক্রিন অথবা ইকোলাক্স যে কোনো একটা কীটনাশক আপনারা স্প্রে করে দেবেন। দেখবেন এই পোকাগুলা জমি থেকে দূর হয়ে যাবে। এছাড়া বিভিন্ন ধরনের পোকা দূর করতে আপনারা কেরোসিন মিশ্রিত পানি জমিতে প্রয়োগ করুন। দেখবেন এইসব পোকা জমি থেকে দূর হয়ে যাবে, কারণ এইসব পোকাগুলা আক্রমণের ফলে আমাদের পাতাগুলা ছিদ্র ছিদ্র করে ফেলে, যার ফলে আমরা পাট শাকগুলা বাজারে সংরক্ষণ করতে পারি না। আর জমি অবশ্যই আগাছামুক্ত রাখতে হবে। পাট শাকের অন্যতম আরেকটা সমস্যা হচ্ছে পাতা মুড়ানো বা বিভিন্ন ধরনের সাদামাছির আক্রমণ। এই পোকাগুলা যখনই আক্রমণ করে তখন পাতার উপরের অংশ এভাবে ঝুপ ঝুপ হয়ে থাকে। এই সাদামাছিগুলা জমি থেকে দূর করতে আপনারা সবিক্রন অথবা ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক, অ্যাডমায়ার, টিডু, ইমিটাফ যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন।